গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে বেশ ভালো রকম সকালে উঠেছি। আজকে হচ্ছে শুভ রথযাত্রা, আর সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর সবাই রথ দেখতে যাবেন, আমাদের এখানেও রথ হয়, খুব ভালো রথ হয়, মানে দেখার মতন। আর ওয়েদারটাও ভালো, তবে বৃষ্টি হবে কিনা জানি না, কালকে কিন্তু বৃষ্টি হয়নি। আজকে সকাল থেকে একটু মেঘলা মেঘলা, আবার দেখি রোদ দিয়েছে। আর সবাই রথ দেখুন, জিলিপি আর পাঁপড় ভাজা খাবেন। আমিও বাড়িতে যাবো জিলিপি আর পাঁপড় ভাজা আনতে, দারুণ লাগে খেতে রথের মেলায়। বলুন, রথের মেলাতে পাঁপড় জিলিপি একদম মাস্ট, একদম ওটাই মেলাতে মানে আসল বৈশিষ্ট্য রথের মেলাতে। হ্যাঁ, আমরা দেখেছি। সঙ্গে থাকুন, রথের মেলায় সবাইকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকে রথযাত্রা শুরু করছি। আমরাও কাজকর্ম নাকি বলুন, আমরাও রথযাত্রা প্রথম আপনাদের সাথে কথা বলে আমিও কাজকর্ম শুরু করছি। আজকের মতো ভিডিও, মানে এখনকার মতো ভিডিওটা রাখছি, পরে আবার দেখা হবে।
ছিন্ন মস্তা, সাদা টগর, লাল জবা, এখানে একটা হয়েছে লাল জবা। এদিকে হলুদ কালারের কলকে ফুল ডালে ডালে হয়েছে। রঙিন ফুল, গেরুয়া কালারের কলকে ফুল, রঙিন নয়নতারা। এখানে একটা হয়েছিল, এখানে একটা দেখলাম। এখানে হলুদ কালারের ফুলগুলো কত সুন্দর ফুটেছে। নিচের দিকে একটা হয়েছে দেখছি। মালতী অনেকগুলোই হয়েছে। সাদা, হম সাদা অপরাজিতাও ফুটেছে।
অপরাজিতা ফুল। আজকে স্পেশাল কাঁঠালের ফুলুরি। বাহ, খুব ব্রাউন করে ভাজা হয়েছে, দারুণ দারুণ। এটা কি করবে?
এটা হচ্ছে কাঁঠালের ফুলরি করব। আমি কাঁঠালটাকে না আগে পেস্ট করে নিয়েছিলাম, করে এতে চিনি আর একটু লবণ দিয়ে ফুটিয়ে ফুটিয়ে এরকম করে নিয়েছি, করে এটা দিয়েছি।
এটা কি? হুম হুম আচ্ছা। হুম হুম
হ্যাঁ, চিনি দিয়ে আর মিশিয়ে দিচ্ছি না, এতে এর সাথে মিশিয়ে করে নিয়েছি।
হুম আচ্ছা।
একটুখানি এক চিমটে লবণ দিয়েছিলাম আর চিনি পরিমাণ মতন দিয়েছিলাম।
হুম
আর এই এক ময়দা দিয়েছি, খাবার সোডা দিয়েছি, মৌরি দিয়েছি, যেমন তালের ফুলরি হয়, সেটা কাঁঠালের ফুলরি করবো আমি।
আচ্ছা, কাঁঠালের ফুলুরি।
হ্যাঁ হ্যাঁ, ময়দাটাকে বেশ ভালো করে মাখছি।
আচ্ছা
এরকম বাটিতে করলে কি হয়, এরকম মানে ইয়ে করতে মাখতে সুবিধা হয়।
আচ্ছা, ঠিক করে মেখে নিচ্ছ।
হুম হুম, যত মাখবে তত ভালো করে ফুলবে জিনিসটা।
হ্যাঁ, ওটাকে ভালো ফাটতে হবে, খাবার সোডাটা সব জায়গায় ঢুকে যাবে, তবে তো ফোলা,
হুম, ফাটতে হবে। হ্যাঁ, খাবার সোডা মৌরি মৌরি না হলে ফুলরি ভালো লাগে না, মুখে লাগবে।
তবে তো ফোলাতে পারবে। হুম
হ্যাঁ, একটা করে তবে ভালো লাগবে খেতে।
আচ্ছা, ঠিক আছে, ভালো করে ফাটো।
হুম,
ফাটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, কড়া বসিয়ে দিয়েছো, কড়াতে তেল দিয়ে দিয়েছো।
হ্যাঁ, তেলও দিয়ে দিয়েছি। এবার হ্যাঁ একটু দিয়ে দেখি।
তেলও আশা করি গরম হয়ে এসছে। দেখো, হুম, গরম হয়েছে। এটা তাহলে কি করছো? কাঁঠালের ফুলুরি।
হ্যাঁ,
আচ্ছা,
সব দিয়ে দেবো এরকম ছোটো ছোটো করে।
হুম,
আটা দিয়ে করেছি কিন্তু।
আটা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, কাঁঠালের ফুলুরি।
হুম, কাঁঠাল অনেকে খায় না বলো, তখন রেসিপি করে দিলে আমার মনে হয় খাবে, একটা আধটা তো খাবে।
হুম হুম, দেখালেন।
হ্যাঁ, খেয়ে দেখো।
হুম, কেরম হয়।
হুম, দেখুন কেমন সুন্দর ফুলেছে, পুরো ফুলরির মতন।
হুম
আমি উল্টে দিয়েছি কিন্তু।
হুম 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 কত ছোট ছোট লাগছিল, কেমন ফুলে গেছে।
হ্যাঁ, এটা একটু ভাজা হোক। হ্যাঁ, হুম
যত ইয়ে হচ্ছে তত ফুলছে, বড় বড় আকার নিচ্ছে।
হুম হুম
বাহ, ফাইন জিনিস তো,
হুম,
কাঁঠালের ফুলুরি।
ফুলরি কতগুলো তুলে নিয়েছি, আবার দিয়ে দিচ্ছি।
বাহ, কি সুন্দর ভাজা হয়েছে, ব্রাউন হয়ে।
হ্যাঁ,
আবার দিচ্ছ,
হুম,
এটা হোক। বাহ বাহ বাহ, কি সুন্দর ব্রাউন করে ভাজছো, বাহ, খুব সুন্দর।
হুম, আমি তো খেলাম দুটো, দারুণ লাগলো কিন্তু খেতে।
হুম, আচ্ছা আচ্ছা।
কত ফুলেছে দেখছো?
হুম, দেওয়ার সময় খুব ছোট ছোট মনে হচ্ছে, তারপর বড় বড় আকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুলে নে।
হুম
কাঁঠালটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে মিক্সিতে।
হুম
একটা কেমন ইয়ে থাকে না লাল পেলা, সেই জিনিসটা থাকবে না।
হুম হুম।
হুম
কাঁঠালের ফুলুরি কমপ্লিট।
হুম হুম হয়েছে।
হুম, দারুণ। আজকে কি করেছো?
কাঁঠালের ফুলরি করেছি।
কাঁঠালের ফুলুরি, দেখেই তো জিভে জল আসছে।
হ্যাঁ হ্যাঁ, খেতে কেমন হয়েছে আগে দেখো।
দারুণ। একে কি সুন্দর ব্রাউন করে ভেজেছো।
হ্যাঁ
বেশ ছোট ছোট দিলে কিন্তু কত বড় বড় হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, দারুণ হয়েছে, সাইজগুলো খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খেয়ে দেখো বলো
আহ, এ ক্লাস, একদম এ ক্লাস।
সব ঠিকঠাক আছে তো? মৌরি লাগছে মুখে?
হুম, খুব সুন্দর টেস্ট।
ফুলরিতে ফুলরিতে মৌরি না হলে ভালো লাগে না বলো?
হুম হুম হুম। আমরা তালের ফুলরি খেয়েছি, কাঁঠালের ফুলরি খাচ্ছি, এর টেস্টটাই আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে কাঁঠাল খেতে চায় না,
হ্যাঁ
তাহলে এইরকম কাঁঠালের ফুলরি করে দিলে,
হ্যাঁ
কাঁঠালের লুচি করে দিলে তারা একদম নির্দ্বিধায় খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ
ওইদিন আমার ভাই তো খেলো কাঁঠালের লুচি, বলছে বাহ খুব সুন্দর টেস্ট তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকেও দেখছি খুব ভালো টেস্ট, খুব ভালো।
মিষ্টিটাও ঠিক আছে বলো?
হুম,
আমি ওই কাঁঠালটা পেস্ট করে দিয়েছিলাম, যখন গরম করি তখন চিনি না।
খুব বেশি মিষ্টি হয়নি, হালকা মিষ্টি, খেতেও ভালো।
হ্যাঁ
কাঁঠালের অল্প অল্প এটা পাওয়া যাচ্ছে সেন্টটা, আর টেস্টও খুব ভালো হয়েছে, ফুলেওছে ভালো, এরকম একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা বন্ধুদের একটু কেমন ফুলেছে খেয়ে দেখো।
বেশ ব্রাউন করে ভাজা হয়েছে।
হুম,
হুম, খেতেও ভালো হয়েছে, দুর্দান্ত।
হ্যাঁ হুম,
First class.
হ্যাঁ, এবারে বন্ধুদের বলি নাকি, আপনারা এইভাবে কাঁঠালের ফুলরি করবেন।
হুম হুম বলো।
কাঁঠাল তো আছে, এই সময় তো পাবেন।
হুম,
তো কাঁঠালটাকে প্রথমে পেস্ট করে নেবেন, করে একটা পাত্রতে বসিয়ে তাতে একটু চিনি আর একটু পরিমাণ মতো চিনি দিবেন, আর একটুখানি এক চিমটে লবণ দিয়ে দিবেন। দিয়ে ভালো করে এটা ফুটিয়ে ফুটিয়ে একদম কাইবার হয়ে যাবে। সেটাকে শুকনো করে নেবেন। তারপরে ময়দা আটা নেবেন, আটাতে ওই চালের ওই ফুল ওই তালের, তালই বলা হয়ে যাচ্ছে, তালের করে করে এমন অভ্যেস হয়ে গেছে, কাঁঠালের কাঁঠালের কাইটা দিয়ে দিবেন, তাতে মৌরি দিবেন, খাবার সোডা দিবেন, দিয়ে ভালো করে ফাটবেন অনেকক্ষণ ধরে ফেটে ফেটে ফেটে।
কাঁঠালের
তারপরে দেখবেন এরকম তেল গরম করে এরকমভাবে করবেন।
ওই জন্যই ফুলেছে ভালো।
হ্যাঁ, আর এরকম করে করবেন, দেখবেন ভালো হবে খেতে। কাঁঠাল এমনি তো অনেকে খেতে চায় না, কিন্তু এমনি একটু হুম একটু রকমারি করে দিলে না দু চারটা সবাই মিলে খাবে, খাবে না টিফিনের পক্ষে ভালো।
ব্রাউন করে ভেজেছো তো, টেস্টটাই আলাদা হয়ে যাবে।
সন্ধ্যের দিকে টিফিনের পক্ষে একটু করে বা চার পাঁচটা করে হলেও তো খাওয়া যায় নাকি?
হুম।
ঠিক আছে বন্ধুরা, আপনারা এইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। আপনারাও এখন বাজারে কাঁঠাল পাবেন অনেক, এরকম করে ফুলরি করে খাবেন, রকমারি খাবার করে খাবেন, আর সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।